এয়ারটেল এবং জিও, সুতরাং এয়ারটেল কিংবা জিওর পাশাপাশি এর উপরে দাম বাড়ানো হয়েছে কত টাকা?
কি যে করি, রিচার্জ কি করে করব, টাকাও তো নাই। ওহো, আমি তো ভুলেই গেছি আকাশদার একটা ছেলে হয়েছিল। এই তো দিদিকে খবর দিতে লাগে, ফোনটা তাহলে লাগাই।
দিদি দাঁড়াও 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 দাঁড়াও, ফোন আসছে।
হ্যাঁ হ্যাঁ, ধর ধর,
হ্যালো,
দিদি, ওই আমি ওই টাকিমারি গ্রাম থেকে বলছি, একটা ভালো খবর আছে আমাদের গ্রামে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের বাড়ির পাশে আকাশ নাম আছে, ওনার হচ্ছে 20 বছর পরে ছেলে হয়েছে, বুঝছো তো?
হ্যাঁ শোনো না, এই টাকা পয়সা কেমন আছে?
আরে চিন্তা নাই, টাকা পয়সা ভালোই আছে।
হ্যালো দিদি, তাহলে এক কাজ করেন, আপনি একটু ওনার বাড়িতে যায় বাচ্চাটা আছে কি নাই এটা দেখেন, আর আমার লোকেশনটা সেন্ড করে দেন আমার মোবাইল।
যাইতেছি আমি। আর শোনো, ওই বাড়ি যামু, যাওয়ার পরে বেরোবো, বেরোয়ার পরেই কিন্তু ঢুকবা, আমি আর কথা কম না, ঠিক আছে? আর একটা কথা শুনে নাও, কি নিবা নিবা আমি দেখতে যাবো না, কিন্তু আমার ওই বকশিস 1000 টাকা লাগবো, বুঝছো তো?
হ্যাঁ তোমারটা রাখেই আমরা কাজ করব। দেখছিস মাগিটা বাড়ি গেলামই না, তার আগেই 1000 টাকা চাচ্ছে।
দিতে হবে তো, ও খবর দেয় আমাদের।
কেন দেবে? 100-200 টাকা চাইতে পারে না?
ও তো কম খবর দেয় নাকি আমাদের? ওর থেকে আমরা অনেক টাকা নিচ্ছি, ও খবর দেয়, দিতে হবে না বল তো?
ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
চল চল,
দেখি দিদিরা বাড়ি আছে না নাই। বাড়িতে আছো?
হ্যাঁ বাড়িতে আছি তো। বসেন দিদি, বসেন বসেন, মোড়াটা টাইনে এদিকে বসেন বসেন।
একদিন পরে আইলাম গো দিদি। ও খুব সুন্দর বাচ্চা হয়েছে গো তোমার।
দূরও দিদি, মুখ লাগান কেন?
কি কও এগুলা কথা, আমি আর খুশি হয়েছি, তোমার ঘর উজ্জ্বল হয়েছে, আলোকিত হয়েছে।
বাচ্চাটা সুন্দর হয়েছে, এরকম কেউ মুখের উপরে বলে? এরকম বলতে নাই কখন।
এক দিদি এখন ভালো আছে তো? যাক পরে আহুমনি এক সময়।
হ্যাঁ দিদি ঠিক আছে, যান।
যাক লোকেশনটা পাঠিয়ে দিই, তাহলে ওরা আইতে সুবিধা হবো আইতে।
এই নামো, এটাই নামো নামো নামো, তাড়াতাড়ি নামো।
গাড়িটা এখানে রাখ।
চল। কই গো দিদি, তোমার কলজার টুকরাটাকে দেখি একটু, কুলে নেই, আশীর্বাদ দিয়ে দে, বাচ্চাটা দাও।
হ্যাঁ দিয়ে দে।
ও কি রাম, সেই সুন্দর, সেই সুন্দর বাচ্চাটা দেখো, মিষ্টি,
হ্যাঁ মিষ্টি হয়েছে তো। হ্যাঁ দিদি, একটা কাঁচের গ্লাসে জল নিয়ে আয়, ধান দুব্বা নিয়ে আয়, ছেলেটিকে আশীর্বাদ দিতে হবে।
কি সুন্দর বোনাটা দেখো, কি সুন্দর।
হ্যাঁ রে, আরে সোনা মোনা, আবার ছেলে 20 বছর পরে হয়েছে, আমার জানি তো।
আর ছেলে, হ্যাঁ হ্যাঁ, 20,000 রকম মান।
করে নিয়ে আয়,
নিয়ে আয় নিয়ে আয়, বাবুটাকে আশীর্বাদ করে বড় হবে তাড়াতাড়ি।
এই যে না।
রাখ এখানে। রে তুই যে আমার লাগবো সোনার চান রে, বাইচা থাকো চিরকাল মায়ের কোলে রে, এই আশীর্বাদ করি তরে টুকটুকা বউ আনা ভৈরা দিবি তুই রে, এক বছর পর ওর পেটে ভৈরা দিবি রে। নে এই জলটা সন্ধ্যা সকাল সন্ধ্যায় বাড়ির চারদিকে ছিটিয়ে দিবি, তাহলে কোনো অপদেবতা এসে ভূত পেতনি এসে বাচ্চাটাকে আক্রমণ করতে পারবে না।
একদম খুলো, সুস্থ থাকবে।
হ্যাঁ, ভালো থাকবে, বাইজে থাকবে।
তোমার ছেলেকে পুরো আশীর্বাদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের দক্ষিণাটা দিয়ে দাও, আমরা চলে যাব।
হ্যাঁ দে
দিয়ে দাও।
স্বামী তো বাড়িতে নাই, কত দিতে লাগবে বলেন?
দি, আমার তো অন্য জায়গা থেকে বেশি নেই। তোর নাকি শুনলাম তো 20 বছর পরে হয়েছে চাঁদের টুকরাটা, তুই আমাদের 20,000 টাকা দে।
হ্যাঁ, বেশি নিব না, খালি 20,000 টাকা দিলেই হবে।
কি কোন দিদি, 20,000 টাকা দিতে লাগবো?
তবে হবে নাকি?
তাহলে তোমার কলজের টুকরাটাকে আমরা নিয়ে গেলাম।
হ্যাঁ, আমরা আশীর্বাদ দিলাম বেশি করে,
তাহলে তুমি টাকা না দিতে পারলে আমরা কত দূর থেকে আসছি আমরা শুনে 20 বছর পরে তোমার নাকি সন্তান হয়েছে।
তাহলে হাসি মুখে দিয়ে দে।
দেখো দিদি, আমার বাড়িওয়ালা তো বাড়িতে নাই, এখন আমার কাছে টাকা নাই, 1000 টাকা দিয়েছি, নিয়ে চলে যাও।
না দিদি, ওই 1000 টাকায় আমাদের জলগরম হবে না।
ওইভাবে হয় নাকি? তোর 20 বছর পরে হয়েছে ছেলেটা।
1000 টাকা না নিলে আমি বাড়িওয়ালাকে ফোন করব।
হ্যাঁ তুই কর কর।
যা কর কর, তাড়াতাড়ি কর।
হ্যালো, তুমি কোথায় আছো? এই যে দেখো না, বাড়িতে দিদিরা আসছে, বাবুরে কোলে নিচে, কোলে নিয়ে বলতেছে 20,000 টাকা দিতে লাগবো। আমি 1000 টাকা দিছি, এখন ওরা মানতেছে না, ওরা বলতেছে বাবুকে নিয়ে যাবে, তুমি তাড়াতাড়ি আসো বাড়িতে।
হ্যাঁ ডাকো ডাকো, আমরা আছি, আমরা ভয় পাই না, আমরা
হ্যাঁ হ্যাঁ, আসুক আসুক, তোর ভাতারটা আসুক, দেখে নেব।
হ্যাঁ, কি হয়েছে? কি গো,
দেখো না, বাবুরে ওরা কোলে নিয়ে গেছে, দিদি ওরা আসছে, বাবুকে নিয়ে গেছে।
কি গো দিদিরা, কেমন আছো তোমরা?
ভালো আছি।
আমরা ভালো আছি।
আচ্ছা, আছি তো ভালো।
তুমি কেমন আছো? ভালো আছো তো?
কোথা থেকে আসছো তোমরা?
আমরা শিলিগুড়ি থেকে আসছি। আমরা খবর পাইছি তোমার নাকি ছেলে হয়েছে, ওর জন্যই আমরা তোমার কাছে আসলাম।
শিলিগুড়ি থেকে আসছো? হ্যাঁ, তোমরা বলছো বলে বাচ্চা নিয়ে যাবে।
তোমার ছেলেকে না না এটা বলি নাই আমরা, আমরা বলছি আমাদের দক্ষিণা দিয়ে দাও, আমরা চলে যাব বাড়ি, এটাই বলছি।
হ্যাঁ, ছেলেটার তোর মতো হয়েছে, দেখ একদম দেখ।
কত দিতে লাগে তোমাদের?
আমরা বেশি চাই না, তোর 20 বছর পরে ছেলে হয়েছে, 20,000 টাকা দে।
কি বছরে 1000 টাকা করে?
হ্যাঁ
ওইরকম না বোকা, আমরা আরো বেশি নেই।
না না, তুমি কত দিতে চাইছো?
50,000 নেই, 50,000।
আমি 1000 টাকা দিতে চাইছি, ওরা নেয় নাই।
আচ্ছা দাও, ওদিকে দাও।
নাও
দিদিরা এখানে 1000 টাকা আছে, 1000 টাকা দিয়ে খুশি থাকো।
না রে, এটা নিব না আমরা।
না না, আমাদের এইটাই হবে না।
না, এটা আমরা নিব না, আমাদের এই গাড়ি ভাড়া উঠবে না, আমাদের গাড়ি ভাড়াও হবে না।
আমার কাছে আর টাকাই নাই। কাজে গেছি, কাজও করলাম না এখনো, পুরো চলে আসলাম তোমাদের ফোন পেয়ে।
ওরকম করলে হয়? তোর এতদিন পরে একটা চাঁদের টুকরা আসছে ঘরে।
না তা তো ঠিক আছে, টাকা কামাতে হবে না।
ওইরকম বলিস না, আমরা নিব না 1000 টাকা।
কাজের অর্ধেক কাজ করে চলে আসলাম, এখন কাজের টাকা পাইনি এখনো।
আমরা অত বুঝবো না, আমরা তোর ছেলেকে অভিশাপ দিয়ে নিয়ে যাবো কিন্তু।
এই বান্ধবী এত কথা কেন বলিস, তুই একবারে বলে দে 1000 টাকা কম দিতে বল, 19,000 টাকা নিয়ে নে।
হ্যাঁ দে 19,000 টাকা দে, যা।
হ্যাঁ 1000 টাকা কমাই দিলাম।
পাগল হয়েছে নাকি আপনারা?
হ্যাঁ তুমি দেখতে একটা হিরোর মতো ছেলে, 20,000 টাকা তুমি দিতে পারতো শোনা।
হিরোর মতন চেহারা দেখলে হবে না, কামাইটা তো দেখতে হবে না।
হ্যাঁ এই যে দেখো কলজের টুকরো একটা বের করছো, কত সুন্দর।
নাও নাও নাও,
হ্যাঁ
তুমি 20,000 টাকা লাগবে না, তুমি 19,000
কামাইটা দেখতে হবে না।
আমি জানি, আমরা জানি তোর অনেক কামাই আছে।
টাকা দাও।
নাই নাই, কামাই নাই এখন, সব বন্ধ, কামাই দামাই সব বন্ধ এখন।
দাও দাও, 1000 টাকা দিয়ে বাবুকে নাও। এই বাবুকে দাও, না না, 1000 দাও, দাও, 1000 টাকা দিয়ে দাও।
না,
1000 টাকা নেন, 1000 টাকা নেবেন না তো?
আমরা 1000 টাকা নিব না। না, হ্যাঁ
বুঝেন কিন্তু পরে।
দাঁড়ান, আমার মালিককে ফোন করতে হবে।
হ্যাঁ করো।
হ্যালো দাদা, কোথায় আছেন? আসুন তো একটু, বাড়িতে ঝামেলা হচ্ছে। ওই হিজড়া দিদিরা আসছে, 1000 টাকা দিতে যাচ্ছে, নিচ্ছে না, আসেন।
1000 টাকায় জল গরম হবে না।
এত তপস্যা করে 7000 ধনটি পেয়েছিস, তুই ডাক, কোন নাংকে ডাকবি তুই ডাক, কোন ভাতারকে ডাকবি ডাক, আমরা দেখে নেবো।
আচ্ছা কি হয়েছে বল তো, বল কি হয়েছে ব্যাপারটা কি বল।
বাচ্চা হয়েছে, এখন ওরা আসলো, আসার পরে এখন ওরা বলে 20,000 টাকা লাগবে।
হ্যাঁ
তা আমি 1000 টাকা দিচ্ছি, 1000 টাকা নিবে না। এটা কি মগর মুল্লুক নাকি?
আচ্ছা
কেন নেবো 1000 টাকা হিরো তুমি বলো তো?
কেন নিবি মানে? টাকাটা কি গাছের পাতা নাকি?
না না ওরকম বলে হয় নাকি, আমাদের আসতে 1000 টাকার উপরে খরচা হয়ে গেছে।
তাহলে তোরা আসতে বলছে কি এখানে?
আমরা আসবো, আমরা আশীর্বাদ নিলে কি করে হবে?
তোদের আশীর্বাদ দেখে কেউ চাইছে? এবার থেকে চাইছে নাকি?
আমাদের দরকার আছে আশীর্বাদ দেওয়ার।
সে চাক আর না চাক, আমাদেরকে আশীর্বাদ দিতে হয়।
1000 টাকা দিছে এখান থেকে কাটে
আমরা নেবো, আমরা 1000 টাকা নিব না,
আমরা
নিবি না?
না
1000 টাকা আমাদের নিচেও গরম হবে না, আমাদেরকে 19,000 টাকা লাগবে।
শোন, বাচ্চাটা শ্মশান মানে দিয়ে, বাচ্চাটা শ্মশান মানে দিয়ে চলে যা।
না, আমরা বাচ্চা
আমরা বাচ্চা দিব না, দেব
দিবি না মানে?
দিব না,
না।
কেন দিবি না?
বেশি কথা বলবি না,
দিব না।
বেশি কথা বলবো না মানে?
হ্যাঁ বেশি কথা বলবি না।
এই দেখ, তোদের মতো নকল হিজড়া না রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, বুঝছিস? 20,000 টাকা চাইলে পাওয়া যাবে না, বুঝতে পারলি?
কি আমরা নকল হিজড়া? ওই দাঁড়িয়ে আছিস কেন? দেখা যেত একটু।
হ্যাঁ কি?
হ্যাঁ তোরা নকল হিজড়া।
হ্যাঁ
আমরা নকল হিজড়া?
হ্যাঁ তোরা নকল হিজড়া।
নে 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 খা, নে খা, নে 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 নে।
গন্ধ রে, এই শোন শোন শোন, এই শোন না,
নকল বলবি, নকল বলবি।
যা অবস্থা, গন্ধ গন্ধ, তুই দিয়ে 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 দিয়ে।
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এই যে দিদিভাই, 10,000 টাকা আছে এখানে, 3 মাসের কামাই দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ দেখো
ঠিক আছে নে,
এনে এনে, হ্যাঁ হ্যাঁ আমরা খুশি।
10,000 টাকা দিয়ে খুশি তো? ভালো করে আশীর্বাদ দিয়ে দে, আশীর্বাদ দিয়ে দে।
হ্যাঁ পুরা ভালো করে আশীর্বাদ দিচ্ছি।
হ্যাঁ নে, চল ছেলে বেঁচে থাকুক,
3 মাসের কামাই নিয়ে গেলা, আশীর্বাদ তো দিবাই।
চলো
চল।
ঠিক আছে যা, হ্যাঁ যা।
হিরো, হ্যাঁ শোন না, ওই মাগিটাকে 1000 টাকা দিতে হবে না?
ওই দিদি বস বস বস। হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ চল দিয়ে দিব, রাস্তায় দিয়ে দিব।
ঠিক আছে চল।
বস বস বস।